নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা জুনিয়র কনস্টেবল হওয়ার স্বপ্ন দেখেছিলেন তাহলে ভিডিওটা আজকে আপনাদের জন্য। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখেন। তো বন্ধুরা, যারা জুনিয়র কনস্টেবল হওয়ার স্বপ্ন দেখেছিলেন কিন্তু জুনিয়র কনস্টেবল কবে হবে এবং জুনিয়র কনস্টেবল আর নেওয়া হবে কি না এবং জুনিয়র কনস্টেবল যে হওয়ার জন্য যে পরীক্ষাটা মেজারমেন্ট হওয়ার কথা ছিল সেটা কবে হবে সেটা বিস্তারিত আজকে আলোচনা করব। তবে এই ভিডিওটা যদি আপনারা শেষ অবধি দেখেন তাহলে সমস্ত কিছু জেনে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এখন দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) 2 এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। তো জুনিয়র কনস্টেবল এবং কনস্টেবলের মধ্যে তফাৎ শুধু 2 থেকে 3 হাজার টাকা ডিফারেন্স স্যালারির মধ্যে। তাছাড়া জুনিয়র কনস্টেবল এবং কনস্টেবল দুজনেরই ফেসিলিটি কিন্তু সমান আছে। একদিকে কনস্টেবলতে যেরকম অ্যাবিলিটি আছে বা এডুকেশন পারপাস দিক দিয়ে আছে, সেরকম এডুকেশনের দিক দিয়ে কিন্তু সিভিক ভলেন্টিয়াররাও কম খাটো না। আরেকদিকে যেরকম সিভিক পুলিশ কনস্টেবলেরা যেরকম পরিশ্রম করে ডিউটি করে, ঠিক সিমিলারলি কিন্তু সিভিক ভলেন্টিয়াররাও করে যাচ্ছে। তার জন্য সিভিক থেকে জুনিয়র কনস্টেবল হওয়ার জন্য তারা পাওয়ার যোগ্য। কিন্তু আপনারা তো কিছুদিন আগে একটা খবরে দেখলেন যে 25,000 শিক্ষকের এসএসসি দুর্নীতির জন্য 25,000 2016-র প্যানেলের সমস্ত চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। তার মধ্যে জানেন কি আপনারা, যে সকল মাস্টাররা 2010-11 সালে পেয়েছিলেন তাদেরও কিন্তু চাকরি চলে গেছে এই দুর্নীতির কারণে। কি কারণে চলে গেছে এবং আমি কেন এই গল্পটা শোনাচ্ছি আপনাদের, তা আপনারা শুনবেন তাহলে বুঝতে পারবেন। স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এইবার যে সকল মাস্টাররা 2010 বা 11-তে হাই স্কুলে মাস্টার হিসাবে জয়েন করছিল, ওরা আবারও 2016 সালে পরীক্ষা দিয়ে পাশ করছিল। এবার 2016 সালে পাশ করার পর ওরা দেখেছিল যে ওদের পোস্টিং কোথায়, যখন দেখছে যে নিয়ারেস্ট পোস্টিং হচ্ছে, সেই কারণে তারা 2010 বা 11-র প্যানেলে সেখান থেকে সেখানে যে চাকরিটা বাদ দিয়ে আবার 2016-র প্যানেলে এসে ঢুকে পড়ে। কারণ তারা জানে আমার পোস্টিং কাছে হবে। সেই পোস্টিং কাছের জন্য আজকে ওদের চাকরিটা কিন্তু চলে গেছে, ঠিক আছে? তো অতএব আপনারা তো কিছুদিন আগে বিতর্কে দেখেছিলেন যে 5300 টাকা বোনাস নিয়ে যে শুভেন্দু অধিকারী রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্স এবং গোটা সিভিক ভলেন্টিয়ার বারে বলছিল, সেটা তখন বাস্তবায়ন সবাই 5300টা পেয়েছিল। এরপর আবার কিছুদিন আগে সিভিক থেকে যখন জুনিয়র কনস্টেবল হওয়ার জন্য তড়িঘড়ি চলছিল বা ডকুমেন্টস নেওয়া হয়েছিল সমস্ত সিভিক ভলেন্টিয়ার কাছ থেকে, তখনও কিন্তু শুভেন্দু অধিকারী একটি কথা বলেছিলেন। কি বলেছিলেন জানা আপনারা কিন্তু সমস্ত কিছু সিভিক ভলেন্টিয়ার্সের উদ্দেশ্যে বলেছিল যে আপনারা যখন সিভিক থেকে জুনিয়র কনস্টেবল হবেন কিন্তু ভেবে চিন্তে হবেন। কথাটার মধ্যে একটু কিন্তু বোঝার ব্যাপার আছে, আপনারা একটু ভালো করে ধৈর্য সহকারে বুঝে দেখুন 2-1 মিনিট। এবং ওই সকল হাই স্কুল টিচারদের যদি চাকরি চলে যায় 2010 বা 11 যারা শিক্ষকতা করছিল, 16-তে পোস্টিং কাছে পাবে বলে ঢুকছিল, সেই 2016-র প্যানেলে ঢুকে কিন্তু তাদের চাকরি চলে গেছে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে যদি ও 2010-11 রিক্রুটমেন্টের মধ্যেই থাকতো এবং পোস্টিং দূরে থাকতো, তাহলে তাকে এতটা হ্যারাসমেন্ট হতে হতো না। ঠিক কিন্তু সিমিলারলি সিভিক ভলেন্টিয়ার্সরা এখন যা হারে আছে ভালোই আছে। এবার সিভিক থেকে যখন জুনিয়র কনস্টেবলে নিয়ে নেবে তখন কিন্তু এখানে কিছুটা যেরকম অ্যাডজাস্টমেন্ট বিল হয় না, সেরকমের ব্যাপারটা হয়ে গেছে আর কি। যে যাদের হাইট হবে না তাকে অ্যাডজাস্ট করে দেওয়া হবে, যারা হয়তো এখানে একটু গরমিল হয়ে যেতে পারে, সেটাই কি সেই চাকরিটা কিন্তু ভবিষ্যতে ভয় রয়েছে কি না বলেন। এবার আপনারা যদি ঠিকভাবে যদি জুনিয়র কনস্টেবল প্রক্রিয়াটা যদি সঠিকভাবে নেয়, যেরকম এবার WBP 2024-এ যে রিক্রুটমেন্টের যে পোস্ট ছাড়া হয়েছিল, যারা সবাই অ্যাপ্লাই করছে, যে এখানে যারা পরীক্ষা পাশ করবে এই চাকরিটা নিলে তাও তো ভালো হবে। কিন্তু এবার সিভিক থেকে যদি ডাইরেক্ট জুনিয়র কনস্টেবল হয়, তাহলে প্যানেলটা কি ভবিষ্যতে একটু সন্দেহ রয়েছে কিনা বলেন। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, যদি এইভাবে সিভিক থেকে জুনিয়র কনস্টেবল নেয় তাহলে চাকরিটা কি ভালো হবে? আপনারাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে সিভিক থেকে ডাইরেক্ট জুনিয়র কনস্টেবলে নিলে চাকরিটা কি সুরক্ষিত থাকবে? যদি থাকবে তা আপনার কমেন্ট বক্সে জানাবেন, না থাকলেও জানাবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।